গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি আমি আমার ছোট্ট মিনি ব্লগের সাথে। আর দেখো, সকাল সকাল বেরিয়ে পড়েছি সেজে গুজে। কোথায় যাচ্ছি বলো তো? সাথে থেকো, পুরো ব্লগটি দেখো, বুঝতে পারবে। আর সত্যি অসাধারণ অসাধারণ জায়গাটা, অবশ্যই কিন্তু পুরো ব্লগটি দেখো। তো চলো দেখো, আমাদের গাড়ি পৌঁছে গেছে। এখন বাজে সকাল 7টা। আমাদের বেরোনোর কথা ছিল 6টার সময়, বেরোতে তো পারলাম না। কি করে বেরোবো, 4টায় উঠেও কিন্তু কমপ্লিট করতে পারিনি কাজ। আর দেখো, গাড়ি এসে হাজির, কিন্তু আমরা বেরোতে পারিনি। আমি আর সীমাদি তো একদম লাস্টে। আর দেখো, এবার গাড়িতে উঠছি, তারপর দেখো আমার নিশামা গাড়িতে ওঠার পর শুরু হয়ে গেছে কান্নাকাটি। এর কাছে একবার, তার কাছে একবার, ওর কাছে একবার, তার কাছে একবার, এই করে করে চলছিল। এবার এই মুহূর্তটা দেখো, কিছুক্ষণ যাওয়ার পর রাস্তাতে দেখো দুই বনুর অবস্থা দেখো। সেই বনুকে কোলে নিতে যে কোলে নেবেই নেবে, নিজে তো একা বসতে পারে না, সেই অন্যের কোলে বসেছে, আবার একজন চাপিয়েছে, মানে বস্তার উপরে বস্তা যাকে বলতে হয়। তো যাই হোক, এভাবেই মানে পুরো রাস্তাটা কাটিয়েছি। 2.5 ঘন্টার রাস্তা ছিল, তো এভাবে কাটিয়েছি। নিশা তো দু তিনবার ঘুম হয়ে গেছে, খাচ্ছে ঘুমোচ্ছে, খাচ্ছে ঘুমোচ্ছে, তার সাথে চলছিল রোমান্টিক সং। আর এদিকে দেখো আমার শাশুমা হচ্ছে, এটা হচ্ছে কাকিমা। কাকিমা আর শাশুমার বন্ধুত্ব হলো 23 বছরের বন্ধুত্ব। তো আমরা যেখানেই বেড়াতে যাই না কেন, কাকিমা আমাদের সাথে যায়। আর খুব প্রিয় আমার শাশুমার আমার কাকিমা। আর একটা মানে দুজনের একটা ফেভারিট মুভি আছে, হিন্দি মুভি। সেই হিন্দি মুভির যে গানটা চলছিল, সেখানে দেখো রোমান্টিক সং শুরু হয়ে গেছে, দুজনের লাভ স্টোরি। যত পুরনো পুরনো কথা বলছিল। তারপর দেখো পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। এটা কোন জায়গা কে কে বুঝতে পারছো বলো তো? আমি এখন বলবো না, পরে বলবো। তো দেখো পুরো জায়গাটা খুব সুন্দর, এটা আমাদের ঝাড়গ্রামের আশেপাশেই আর কি হবে। তো দেখো প্রথমে নেমে হচ্ছে আমরা আখের রস খাচ্ছিলাম। আখের রসটা খেয়ে একটু জোশটা বাড়িয়ে নিলাম। তারপর চলো, অনেকটা জার্নি আছে, অনেকটা হাঁটাহাঁটি করতে হবে, তার সাথে কিন্তু আইসক্রিম। আর তারপর দেখো যেহেতু অনেক বড় পাড়টা, তো সেই পাড়টাকে ঘোরার জন্য আমরা কি করলাম, একটা টোটো নিয়ে নিয়েছিলাম। তার আগে দেখো আমি ভিডিওটা দেখাচ্ছিলাম, এই যে পাড়টা দেখতে পেয়েছো কত বড়, এই ড্যামটার এই পাড়টা বিরাট বড়। তো সেই পাড়টা পুরোটাই আমরা জার্নি করেছিলাম একটা টোটো নিয়ে। তো দেখো পাশে ছিল পাহাড়, পাহাড়ের কি সুন্দর লাগছে না ভিউটা। এই ভিউটা দেখে না আমার মাম্পিকে মনে পড়ছে, মানে আমাদের ছন্দারানীকে। ওর দার্জিলিংয়ের পুরো ভিউটাই এরকম। আমি কতবার যে সীমাদিকে বলেছি যে মাম্পির তো পুরোটাই এরকম, আমাদেরকে এই ভিউগুলো দেখার জন্য এতটা দূর আসতে হয়, কিন্তু মাম্পি ওর বাড়ির থেকে বেরোলেই এই ভিউগুলো দেখতে পেয়ে যায়। ওর ব্লগে বলো, লাইভে বলো, সব জায়গায় আমরা দেখতে পাই, পাই কি না বলো? দেখো এই হলো স্যার ড্যামটার পাড়টা অনেক বড়, বিশাল একটা রাস্তা, আর দু সাইডটা খুবই সুন্দর। আর দেখো টোটো করে যাচ্ছিলাম পাড়ের ওখানে। অ্যাকচুয়ালি আমাদের গাড়ি ওখানে প্রবেশ নিষিদ্ধ ছিল। ওদের যে ওখানকার যে লোকাল টোটো, অ্যাকচুয়ালি সবই কিন্তু ওগুলো বিজনেস। টোটোগুলো অ্যালাউ করছে আর চার চাকাগুলো অ্যালাউ করছে না। দূর থেকে যেগুলো যাচ্ছে তাদেরকে আর অ্যালাউ করছে না। এই হচ্ছে ব্যাপার, বুঝতে পেরেছো? পুরোটাই বিজনেস। তো যাই হোক, দেখার জন্য গিয়েছিলাম। তো দেখো সেই ড্যামের মধ্যেই, মানে পাড়ের মধ্যেই ছিল মা কালীর মন্দির, একটু দর্শন করে নিলাম। এই দেখো সবাই একটু প্রণাম টনাম করে নাও। আচ্ছা, এবার কিন্তু অনেকেই বুঝতে পারছো এটা কোন জায়গা। যারা যারা আমার মেদিনীপুর বাঁকুড়া ডিস্ট্রিক্টের আছো অবশ্যই প্রত্যেকে বুঝতে পারছো। তারপর দেখো ওই পাড়ের থেকে তো নামার কোনো পজিশন ছিল না, এই মায়ের মন্দিরের কাছে একটু সাইডে নামার একটা পজিশন ছিল। এটা ছিল দুই নদীর মিলনের গন্তব্যস্থল মানে মোহনা। এখানে নেমেছিলাম। আর এখানে আমি একটা অদ্ভুত একটা জিনিস দেখলাম, যেটা হলো দুটো নদী যেখানে মিশেছে না, দুটো নদীর জলের কালারটা কিন্তু আলাদা। আর আমরা মা মেয়ে এখানে শুরু করে দিলাম জল নিয়ে একটু খেলা, প্রত্যেকেই খেলা করছিলাম। তো এটাই আমি ভিডিও নিতে পেরেছি। তো আজকের মতো আমার এই ব্লগটি এখানে শেষ। 2 নম্বর পার্টটি অবশ্যই আসবে, আমি অবশ্যই বলবো এই জায়গাটার নাম। ততক্ষণে কমেন্টে।